খুব।
সেই সাথে আমরা কিছু কিছু শুভ যেমন আরও দেখতে পাই, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী যখন চৈতন্য চরিতামৃত লেখার আগে মদন মোহনের কাছে গেছেন, মদন মোহনের মালা নিয়ে এসছেন, পরিয়েছেন, বলছেন শুভ ইঙ্গিত, আমাকে অনুমতি দিয়েছেন। আর ভক্তি সিদ্ধান্ত সরস্বতী বিমলা প্রসাদকে রেখেছেন রথের উপরে, মালা খুলে পড়ে গেছে। হ্যাঁ, তো এরকম মাঝে মাঝে ভগবানের সামনে গেলে মনে হতে পারে যে ভগবান যদি একটা কিছু, একবার আমার মনে আছে আমাদের মহাবরাহ প্রভু বলছিলেন যে একবার গেছেন, গিয়ে একবার ভাবছিলেন যে ভগবান যে তুমি এখানে আছো, এই নতুন গুরু মহারাজ গেছেন এক জায়গাতে, মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে, বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়েছে আগের দিন, তো পরের দিন মহাভারত প্রভু দর্শন করেছেন, উনি ভাবছিলেন যে ভগবানকে যে করা হলো, আসলেই ভগবান এখানে আছেন, যদি থাকেন তাহলে আমাকে এই যে পূজাটি তুলসী তুলছে, তো আমাকে একটু তুলসী দিক দেখি তো। তো একটু পরে ভাবলেন না, আমি এরকম ভাবা ঠিক নয়, ভগবানের ক্ষেত্রে নিয়ে এরকম ভাবা ঠিক নয়, ভগবানকে আমি ইয়ে করছি না। উনি বলে ভগবান ক্ষমা করুন বলে উনি রুমে চলে এলেন। কিছুক্ষণ পরে পূজারি ওনাকে খুঁজে আসছে রুমে, বলে প্রভু আপনি চলে এলেন, আমি আপনার জন্য তুলসী নিচ্ছিলাম, আপনাকে দেবো বলে রুমে নিয়ে এসছেন। হ্যাঁ, তো অনেক সময় ভক্তদের মধ্যে এই ধরনের একটা মনোভাব, তো মহাপ্রভু নিজে ক্লাসে এটা বলছিলেন যে এরকম মনে হচ্ছে। তো কখনো আসলে আমাদের এরকম মনে হওয়া উচিত নয় যে ভগবানকে পরীক্ষা করা, ভগবান আছেন কি আছেন না, অবিশ্বাস করা। তারপরে একটা অনেক সময় যে মনোভাব চলে আসে, এটা শুভ ওটা ইয়ে। কিছুদিন আগে অনেকে শেয়ার করছিল যে আহমেদাবাদে প্লেন অ্যাক্সিডেন্ট হলে গীতা, ভগবত গীতা অক্ষত আছে, অনেকে শেয়ার করছে গীতা অক্ষত আছেন। হ্যাঁ, তো সেরকম হয় অনেক কিছু আমাদের জীবনে। তো আমাদের ভক্ত হিসেবে ভগবানের কাছে কি চাওয়া উচিত, এই সমস্ত যে কি আছে যে ভগবান সবকিছু শুভ হবে, মঙ্গলময় হবে, বা সবকিছু দুঃখ দুঃখ চলে যাবে, নাকি আপনি যা চান তাই হবে, না কেমন করে কি মনোভাবটা সবসময় কেমন রাখা উচিত?
আমার ভালো মন্দ আমি ঠিক জানি, কেন আমার জ্ঞান খুব সীমিত। আমরা স্বর্গটাও কোথায়, গোলক বৃন্দাবন কোথায় তাও জানি না। সেই জন্য আমাদের ভালো মন্দের বিচারবোধটা ভগবানের উপরে ছেড়ে দিলেই ভালো। আমি তোমার, তুমি তো আমার, কি কাজ আপন ধনে।
অপরধনে অপরধনে
তো আমার ভালো মন্দ, যেরকম একটা উদাহরণ দিই, মহাভারতে যখন জয়দ্রথের উপর আক্রোশটা পড়ে গেল অর্জুনের, যখন অভিমন্যু মারা গেল, তখন আলটিমেট জানা গেল গেটে ছিল, চক্রব্যূহের গেটে ছিল কে জানেন? জয়দ্রথ।
হুম।
জয়দ্রথের একটা বর ছিল, ও শিবের প্রার্থনা করে বর লাভ করেছিল। একটা সময় তার ভিতরে এমন শক্তি আসবে পঞ্চপাণ্ডবকে হারাবে। ও সবাইকে পরাস্ত করেছে, কাউকে ঢুকতে দেয়নি। তখন অর্জুনের রাগটা উগরে গেল জয়দ্রথের উপর। কালকে সূর্যাস্তের মধ্যে যদি জয়দ্রথকে না বধ করতে পারে তাহলে আমি নিজে চিতা সাজিয়ে চলে পুড়ে মরব। তো কৌরব পক্ষের একটা টার্গেট হয়ে গেল জয়দ্রথকে লুকাবো। কাউকে যদি লুকানো যায় খুঁজে পাওয়া যায় বলুন? সারাদিন বহু পরিশ্রম করেছেন অর্জুন নিজের চেষ্টাতে। ঠিক দুপুরবেলায় ভগবান বললেন যাচ্ছে জয়দ্রথকে খুঁজে, যত সময় কমছে তত হার্টবিট বাড়ছে।
বাড়ছে,
হঠাৎ ভগবান বলছেন টায়ার পাংচার, মানে ঘোড়া আর চলছে না, ক্লান্ত। তখন অবস্থা কি অর্জুন? ভগবান বলছে তুমি একটু শান্ত হও, আমি দেখছি। ভগবান মায়া রচনা করে ঘাস পুষ্করিণী সব তৈরি করে ঘোড়াকে সারা, মানে টায়ার পাংচার সারা, এবার রেডি চলো। তো চললেও যদি আমি কাউকে লুকাই আপনি কি করে পাবেন বলে? যুদ্ধক্ষেত্রে থাকলে হয়তো খুঁজে পাওয়া যায়, লুকাচ্ছে। ভগবান বললেন ওরকম করে ওকে বের করে। তারপরে তো সূর্যকে ঢেকে দিলেন, সূর্যাস্ত চলে গেছে, যুদ্ধ শেষ, জয়দ্রথ বেরিয়েছে। তারপর জানেন ভগবান তার মায়াটা শরীরে সূর্য এখনো অস্ত যায়নি, জয়দ্রথকে পাওয়া গেছে। আর জয়দ্রথ এবারে প্রাণ নিয়ে দৌড়েছে, কেন এখনো সন্ধ্যা হয়নি। তো এবারে বড়শিতে মাছ গেঁথে গেছে, এবারে একটু খেলায় না, জয়দ্রথ দৌড়াচ্ছে, অর্জুন যাচ্ছেন দৌড়ে ধরতে। কৃষ্ণ বলছেন অত দৌড়াও না, আমি রথ নিয়ে যাচ্ছি। যেতে যেতে ঠিক নাগালে এসে গেছেন, তখন তীর যোজনা করে জয়দ্রথকে বধ করবেন। ভগবান বললেন একটা কথা শোনো, জয়দ্রথের কিন্তু বর আছে, যে ওর মাথা কাটবে তার মাথাটা উড়ে যাবে, যে মাথা কেটে মাটিতে ফেলবে তার মাথাটা অটোমেটিক চৌচির হয়ে ফেটে যাবে।
ফেটে যাবে।
এই ভবিষ্যৎ এইটা অর্জুনের কিন্তু জানা ছিল না।
ছিল
যদি অর্জুন মাথাটা কেটে ফেলে দিতেন অর্জুনের মৃত্যু হতো। ভগবান বলেন ওর মাথাটা মাটিতে ফেলবে না, মাথাটা কেটে ওর বাবা অমুক জায়গায় তপস্যা করে ওর কোলে ফেলবে। বাবা ধ্যানে বসছিলেন, কোলে এসে কিছু একটা গাছের গোড়ায় ছিল, কিছু ও কাপড় ঝেড়ে ফেলে দিয়েছে, আর যেই ফেলেছে বাবারও মাথাটা বাপ ছেড়ে গেল। তা আমার প্রশ্ন হচ্ছে, আমার ভবিষ্যৎ আমি জানি না কি হবে, আমরা তো পরিকল্পনা করি এত টাকা জমাবো, ব্যাংক ব্যালেন্স করবো, এলআইসি করে রাখবো, এটা করব, কিন্তু আলটিমেট কোনো কিছুই আমার মঙ্গল নয়। মঙ্গল সঁপে দেন ভগবানের হাতে। তাই শাস্ত্রের একটা প্রসিদ্ধ শ্লোক, সব শাস্ত্রের সার বলতে পারেন, স্মর্তব্য সততম বিষ্ণু। তোমার আসল মঙ্গল হচ্ছে সবসময় যেন ভগবানকে স্মরণ করে চলো। বিস্মর্তব্য ন যাতে, ভুলে যাও না ভগবান। ভগবান তোমার সঙ্গে থাকলেই তোমার মঙ্গল হবে। একটা কথা বলতে হয়, আমার জীবনে শুভ হবে কি অশুভ হবে সেটা তো আমার কর্মের ফল, বা আমার জন্ম যে শুভ তিথিতে হয়েছে না অশুভ তিথিতে হয়েছে, যদিও আমি কুষ্টি দেখে জানতে পারি বা আমার হাতের রেখা জ্যোতিষী দেখে বলে দিতে পারে, কিন্তু প্রতিকারটা কি আমার প্রশ্ন হচ্ছে। কেউ বলবে পাথর পরো, স্টোন, কেউ বলবে নবগ্রহ পূজা করো,
কেউ বলছে এইবারে সোমবারে বা এই হনুমানের মন্দিরে যাবে, বা এই গাছের নিচে গুড় রেখে আসবে,
হ্যাঁ রেখে আসবে, এখানে ধ্বজা কি বলে, ধাগা, ধাগা, ধাগা মানে সুতো, ধাগা বাঁধবে।
হুম সুতো।
আর দেখবেন এক একটা গাছ ধাগা বাঁধতে বাঁধতে ডাল ঝুঁকে গেছে একদম।
একজন বলে কুকুরকে বিস্কুট খাওয়াবে, উনি বিস্কুট নিয়ে নিয়ে ঘুরছে।
হ্যাঁ,
আমাদের একজন ভক্ত কুকুর পেলেই বিস্কুট খাওয়ায়।
তো মূল কথা হচ্ছে যে জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো। আমাদের হাতে একটা অপশন আছে, আমরা যেন ভগবানের সেবায় জুড়ে যাই, তাহলে আসল মঙ্গলটা প্রকাশিত হবে। ভগবান যা করেন মঙ্গলের জন্য না। কখনো শুনেছে এই কথাটাকে রিপ্লেস করা হয়েছে, বাবা মা যা করেন মঙ্গলের জন্য না, আমার ক্লাবের নেতা মন্ত্রীরা যা করেন মঙ্গলের জন্য না, ভগবান যা করেন। তাই সমস্ত তিথি, শুভ লক্ষণ এগুলোকে সম্মান, শুভ অশুভ যা জীবনে আসুক, একটা কথা বলা আছে, তুমি যদি পাথর পরো থার্টি পার্সেন্ট বিপদ কাটবে, তিরিশ পার্সেন্ট। তুমি যদি গ্রহ পূজা করো সিক্সটি পার্সেন্ট, যদি হাততালি দিয়ে কীর্তন করো নাইনটি নাইন পার্সেন্ট
হরে কৃষ্ণ,
কেটে যাবে আপনার বিপদ।
হাততালি।
প্রমাণিত, হাততালি দিয়ে কীর্তন করতে হবে। রামকৃষ্ণ দেবও বলেছেন, গাছের গোড়ায় দাঁড়িয়ে যদি তুই হাততালি দিস, গাছের পাখি সব উড়ে যাবে। ঠিক সেরকম যদি হাততালি দিয়ে কীর্তন করে, তার জীবনে যত অশুভ লক্ষণ চিত্র যা আছে সব উড়ে যাবে।
হরি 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 হরি। তাহলে হরিনাম, ভগবানের নাম, ভগবানের চিন্তনই হচ্ছে সর্বমঙ্গল মঙ্গলময়। বাহ।